আজকে ভাই দিতে ভাই বক্সে থ্রি পিস ভাই, ছয় পিস থ্রি পিস মাত্র একত্রিশশো টাকা বক্স, যেটার পূর্বে রেট ছিল পাঁচ হাজার টাকা।
ওরে ভাই মাশাআল্লাহ, এগুলো ও গঙ্গা
অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা, এই যে এটা আছে যারা গঙ্গা ভলিউম সাতাশের নতুন আপডেট। তারপরে যে এটা আছে আপনার গুলবানু জর্জেট, দেন ভাই আগুন, এই যে দেন ভাই এগুলো প্রত্যেকটা ভাই আগুন ড্রেস, যা যেরকমের চাই ভাই, এক ফুল দুই ফুল।
গুলবানো, এই যে দেখেন আগুন কোয়ালিটি দেখেন,
এই ডিজাইনটা দেন ভাই, এই যে দেখেন ডিজাইনটা, যদি বলে ভাই লস খেয়ে তাহলে ভাই লসের টাকা ভাই আমি দিব।
এই যে দেখেন ড্রেস দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, ওরে ভাই, ওরে ভাই চম, ওরে ভাই দেখেন, ও ক্রাশ, ওরে ও ওরে ফিনিশিং দেখেন, এই যে দেখেন পাকিজা, ও ওরে ভাই
এই যে এই যে দেখেন, দেখেন ভাই প্রিন্টটা, এই যে এটা বিশটা বাইরের প্রিন্ট বাটিক গুলো, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা, এই যে বডিটা দেন, বডির কাজটা দেন ভাই। অফার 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 ভাই নাইট ভাই, সবচেয়ে সেরা অফার দিন ভাই আজকে ভাই দিতে ভাই বক্সে থ্রি পিস ভাই, ছয় পিস থ্রি পিস মাত্র একত্রিশশো টাকা, ছয় পিস থ্রি পিস মাত্র একত্রিশশো টাকা বক্স, যেটার পূর্বে রেট ছিল পাঁচ হাজার টাকা
কি অফার দিচ্ছেন ভাই আপনি? কি ভাই ছয় পিস থ্রি পিস? আরে ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই?
ভাই। মাথা ঠিক আছে ভাই, একমাত্র ছয় পিস ছয়টা বক্স দিমু থ্রি পিস। এই যে দেন ভাই, আমি একটা খুলে দেয়, এই যে দেন, হ্যাঁ ভাই এই যে দেন, এই যে বক্স, এই যে
আচ্ছা আচ্ছা খুলে দেখান তো ভাই, দেখি মাথা ঠিক আছে না ভাই, দেখি খুলে দেখান তো। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন ছয় পিস থ্রি পিস,
মাত্র ভাই একত্রিশশো টাকা, পূর্বে ছিল পাঁচ হাজার টাকা ভাই।
পূর্বে ছিল পাঁচ হাজার টাকা ভাই। ওরে ভাই দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছে আমরা, ওরে ভাই মাশাআল্লাহ, তো যে কোনো আপুদের হবে ভাই এগুলো।
এই যে দেন, যে কোনো আপনার ভাই ফ্রি সাইজ পাকিস্তানি কাপড় ভাই, এগুলো ভাই এক পিস ভাই খুচরা বিক্রি করতে হলে ভাই অনায়াসে ভাই এক হাজার টাকা বিক্রি হয়ে যাবে অনায়াসে ভাই, বক্সের থ্রি পিস ভাই।
এক পিস কত বিক্রি হবে এগুলো? অনাসে ভাই। দেখেন ভিউয়ার্স, ব্যাকপার্টে দেখি ভাই আমরা, ওরে ভাই পাঁচ পিস একত্রিশশো টাকা ভাই।
এই যে দেন ভাই ব্যাকপার্টও ডিজিটাল প্রিন্ট, পাঁচ পিস মাত্র একত্রিশশো টাকা, যেটা পূর্বে রেট ছিল পাঁচ হাজার টাকা।
তো ভিউয়ার্স দেখেন আমি এই মুহূর্তে আছি এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম যে পাইকারি মার্কেট, সেটা হচ্ছে ভুলতা গাউসিয়া নাকি ভাই? আর দেখেন পিছনে দেখেন কি থ্রি পিস দেখেন কাজ করা করা, এদিকে ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই এগুলো সব ইন্ডিয়ান বাইরে থ্রি পিস ভাই।
সব ইন্ডিয়ান দেখেন। আর আর এদিকে দেখেন প্রচুর পরিমাণে অফারে কালেকশন নিয়ে আমরা কিন্তু এই মুহূর্তে আছি সুফিয়ান ফ্যাশনে নাকি ভাই? তো ভাই আপনাদের সবাই অ্যাড্রেসটা বলে দেন তো ভাই ফার্স্টে ভাই।
জি ভাই আরো কিছু আছে ভাই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা।
আচ্ছা
অনেকে ভুল করে ভাই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, আপনারা আসার আগে আমাদেরকে ফোন দিন, পরে আমরা ফুল লোকেশন বইলা দিব কিভাবে আসতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, তো আর কি আছে কোন তো ভাই?
আর ভাই বিভিন্ন কিছু আছে, যেমন এই যে দেখেন ভলিউমের মাল, এই যে ইন্ডিয়ান মাল সব, এই যে এটা হচ্ছে ভাই অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা, এই যে ক্যাটালগ সহ ভাই, ক্যাটালগ সহ থ্রি পিসও আছে ভাই, আমি সব দেখাবো আজকে।
আচ্ছা বলেন তো ভাই। ইন্ডিয়ান মাল আছে ভাই আবার, এগুলো তো ক্যাটালগ শুন নেই। থ্রি পিস আছে ভাই? থ্রি পিস আছে ভাই? ও সব দেখাবেন আজকে?
তারপরে এই দেন এটা আছে যারা, তারপরে এই দেন গঙ্গা ভলিউম সাতাশের নতুন আপডেট নির্বাচনটা।
ও যারা গঙ্গা, হুম যারা, ও
তারপরে এই এটা আছে যারা, এটাও কিন্তু জর্জেট, ওইটার অন্যটা আবার হইব গিয়ে আপনার অর্গানজা ওন্না।
আচ্ছা গুলবানো, আচ্ছা রাংপাসান, আচ্ছা বিপুল সুতি, হ্যাঁ আচ্ছা তো ভাই এখন ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই, দেখান ভাই।
তারপরে যে এটা আছে আপনার গুলবানু জর্জেট, এই যে এটা আছে রাংপাসান, এটাও জর্জেট, এগুলো সব ভাই ইন্ডিয়ান। এই যে এটা আছে বিপুল, এটা সুতি। হ্যাঁ ভাই ফার্স্টে ভাই দেখেন ভাই একশো তিরিশ টাকা থেকে ভাই থ্রি পিস শুরু।
দূর ভাই একশো তিরিশ টাকা কি দিচ্ছেন দেখি ভাই।
এই যে দেন ভাই এটা হচ্ছে ভাই একশো তিরিশ টাকা three piece, three piece ভাই, ওয়ান পিস টু পিস না, three piece, three piece ভাই।
Three piece, three piece ওর একশো তিরিশ টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই।
এই যে দেন একশো তিরিশ টাকা মাত্র দিয়ে দিছি ভাই।
আচ্ছা তারপরে
তারপরেও যদি ভাই কেউ আপনার ভাই ভিডিও দেখে এসে বলে যে নিবো দশ পিস, দশ পিস দিব ভাই মাত্র ভাই আপনার একশো তিরিশ টাকা বলছিল, দশ পিস দিয়ে দিন ভাই বাইশশো টাকায়, দশ পিস দিয়ে দিন বারোশো টাকা যান ভাই, বারোশো টাকা দশ পিস।
বাইশশো টাকা ভাই, দিয়ে বারোশো টাকা ভাই। আচ্ছা তারপরে ভাই,
তারপরে এই যে দেন এই যে জামাটা,
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেন ভাই, সব ভাই কুরবানি ঈদের অফার দিব, কুরবানি ঈদের অফার।
হুম, সব কুরবানি দেবার। ও আচ্ছা,
এই যে দেন এই জামাটা, এটা প্রাইস দিতেছি ভাই একশো নব্বই টাকা, এটা একশো নব্বই টাকা মাত্র।
একশো নব্বই টাকা ভাই। আরে ভাই প্রিন্টের সময় দেখেন ভাই, প্রিন্টের থ্রি পিস একশো নব্বই টাকা, কাজ করা
তারপরে এই যে জামাটা দেন, এটা কাজ করা ভাই, ভাই যে রেট দিব আজকে ভাই কাস্টমার ভাই মাথা ভাই গরম হয়ে যাবে, এগুলো কি রেট দিতেছে। এই যে এই জামাটা দেন ভাই মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ দিয়ে দিতেছি ভাই ইনশাল্লাহ।
এইরকম ভাই দুইশো পঞ্চাশ টাকা ভাই দিয়ে দিয়েছেন। আচ্ছা,
তারপরে এই যে জামাটা দেন, এটাও ভাই কাজ করা।
হুম,
এই যে দেন ভাই জামাটা, এটা দিতেছি ভাই মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা মাত্র দিয়ে দিছি ভাই।
দুইশো সত্তর টাকা দিয়ে দিয়েছেন ভাই।
তারপরে এই জামাটা দেন, এটা কিন্তু ভাই সুতির ভিতরে, এটা কি এগুলো কিন্তু ভাই সুতি কাপড়, এগুলো ভাই সুতি কাপড়।
আচ্ছা দেখেন সুতির ভিতরে। হুম,
এই যে দেখেন আপনি এইটা, এই যে ফুল বডিতে ভাই গর্জিয়াস কাজ করে, এটা দিতেছি ভাই মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, ওরে ভাই কত ভাই? তিনশো বিশ টাকা। হাতে আর অন্য আছে নাকি ভাই?
সাথে এই যে ভাই থ্রি পিস ভাই, যা দাম সব থ্রি পিস।
অন্য আছে তো থাক। আচ্ছা ওকে, তারপরে ভাই
তারপরে এই দেন যে এটা আছে সুতি কাজ করা, এটাও ভাই থ্রি পিস।
সুতি কাজ করা।
আমাদের কাছে কোনো ভাই ওয়ান পিস টু পিস নাই।
হুম,
এই যে দেন এই জামাটা, এটা দিতেছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এটা মাত্র তিনশো পঞ্চাশ।
ও তিনশো পঞ্চাশ টাকা ভাই এগুলো দিয়ে দিচ্ছেন।
এটা ওনাতে ভাই কাজ করার পর সেম সুতা দিয়া। তারপর দেখুন ভাই একটা পাকিস্তান লোনের কপি, এটা হচ্ছে ভাই পাকিস্তান লোনের কপি, অরিজিনাল না।
আচ্ছা, পাকিস্তানি লোনের কপি আবার। আচ্ছা
অনেকে ভাই অরিজিনাল বললে দেয়, কিন্তু ভাই অরিজিনাল হইব না, যেটা ভাই অরিজিনাল ওইটাই আমি বলবো অরিজিনাল।
আচ্ছা ওকে, দাদা অবশ্যই ভাই, সত্য সত্য, মিথ্যা মিথ্যা বলতে ভাই, ঠিক আছে? ব্যবসা কোনো হারাম নেওয়া যাবে না। এই যে দেখেন, ও আচ্ছা
এই যে দেন ভাই এটা, এটা তো ভাই সুতির ভিতরে, যেমন এটা বলটা এই যে দেন ওনাটা আছে সালোয়ার আছে দুই গজ চার গিরা, ওনাটা হইব আড়াই হাত বহরে পাঁচ হাত না।
আচ্ছা, হুম, আড়াই বর।
এই যে
হ্যাঁ মাশাল্লাহ,
এই যে দেন, এটা হচ্ছে আপনার ওনার সাইজটা ভাই, এটা হচ্ছে ভাই মাত্র তিনশো ষাট টাকা।
কত ভাই এটা? তিনশো ষাট টাকা। হ্যাঁ,
তারপর হ্যাঁ ভাই, তারপর দাম মালহার, হ্যাঁ এই যে দেন ভাই ক্যাটালগে লেখা আছে মালহার।
মালহার। হুম, সেই কালেকশন তাই না ভাই?
ভাই আমাদের এখানে ভাই দামি কম দামি ভাই মালহারের শেষ নাই, মালহার ভাই বিভিন্ন রেটের আছে, বিভিন্ন রেটের আছে ভাই, কারণ ভাই এক রেটে মালহার তৈরি হয় না।
বিভিন্ন রেটের।
এই যে দেন ভাই, এটা হচ্ছে ভাই আমাদের দেশিটা, অনেক ভাই পাকিস্তান বলে এটা পাকিস্তান, এটা আমাদের দেশিটা।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা দেশিটা, হ্যাঁ
হ্যাঁ ভাই এটা হইতেছে ভাই মাত্র ভাই এটার প্রাইস দিতেছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা
হ্যাঁ ভাই সালোয়ার আছে আড়াই গজ, অন্য হইব আড়াই বড় পাঁচ হাতন না, দিয়ে দিতেছি ভাই, সব দিয়ে দিব আজকে ভাই, কুরবানি ঈদ সামনে, কুরবানি ঈদ উপলক্ষে ভাই সব আজকে ভাই অফার দিব।
দিয়ে দিয়েছেন। হ্যাঁ ভাই, ও
এই দেন এটা দেন ভাই, এটা হচ্ছে ডিজিটাল ফাইভ জি ফেরদাউস।
আচ্ছা, Digital five G.
ভাই ডিজাইনটা দেখেন আপনি, এই যে দেন অস্থির একটা ভাই ডিজাইন করছে।
হুম, ওরে ভাই,
এটা হচ্ছে ভাই আপনার ডিজাইনটা, এটা সালোয়ার আছে দুই গজ চার গিরা, এটা সালোয়ার দুই গজ চার গিরা, অন্য বাবার আর হাত বহরের পাঁচ হাতন না।
মাশাল্লাহ। আচ্ছা,
এই যে হ্যাঁ এই যে দেন ওন্নাটা, এটা ওন্নাটা আছে আর হাত বহরের পাঁচ হাতন না।
আড়াই ভরে পাঁচ হাত। হ্যাঁ ভাই, মাশাল্লাহ।
এটা প্রাইসটা দিতেছি ভাই মাত্র তিনশো নব্বই টাকা।
ওকে,
তারপর দেন ভাই একটা মালহার, আরেকটা মালহার, এটা এটাও ভাই মালহারই।
আর একটা মালহার দেখান তো ভাই,
আমি ভাই প্রথমে বলছি আমাদের এখানে ভাই মালহার কোয়ালিটি শেষ নেই
কোয়ালিটি শেষ নেই কোনো। হ্যাঁ ভাই, ও
না ভাই, মালহার কোয়ালিটি ভাই শেষ নেই। এই যে দেন এই মালহারটা,
কোয়ালিটি তো ভাই এগুলো মাশাআল্লাহ ভাই, দেখছেন?
এটা ভাই কোয়ালিটি ভাই ফুল আছে। এটা ভাই সালোয়ার আছে আড়াই গজ, অন্য ভাই আড়াই বরের পাঁচ হাত না।
হুম, আচ্ছা, ওকে,
এই যে সালোয়ার বডির সাথে ম্যাচিং সালোয়ার, আর এই যে দেন ওন্নাটা, ওনারা আছে পাক্কা আড়াই বরের পাঁচ হাত না। এটা প্রাইস দিতেছি মাত্র ভাই চারশো বিশ টাকা, চারশো বিশ।
চারশো বিশ টাকা।
তারপর দেখুন ভাই একটা চায়না লোন।
চায়না লোন। হ্যাঁ,
হ্যাঁ ভাই এটা চায়না লোন।
যে চায়না লোন কি যাচ্ছেন ভাই দেখেন তো, এই যে দেখেন চায়না লোন।
এই যে দেন ভাই, এই যে এটা হইতেছে চায়না লোন।
ও মাশাআল্লাহ,
ডিজাইনটা দেন ভাই অনেক সুন্দর ডিজাইনটা।
অনেক সুন্দর ডিজাইন।
সালোয়ার আছে পুরো আড়াই গজ,
হুম,
অন্য ভাই আড়াই বরে পাঁচ হাত না।
আড়াই ভরে পাঁচ হাতন না,
হ্যাঁ ভাই এই যে।
তা ওনা রেখে দেন, সব সমস্যা নেই। ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দাম ভাই একটা ভাই মিশরি, মিশরি ভাই,
মিশরি। এই যে দেখেন মিশরি বটা, ওরে মিশরি রে দেখেন, আপুদের ক্রাশ।
এই যে দেন ভাই, এই যে এটা, এটা ফুল বডি ভাই আরি কাজ করা, গলাতে স্টোনে কাজ করা, অন্য ভাই আড়াই বরে পাঁচ হাত সালোয়ার আছে আড়াই গজ।
আচ্ছা, ফুল বডিতে দেখেন আড়াই কাজ করা, গলাতে স্টোনের কাজ করা। কত ভাই এটা?
এটা প্রাইস দিতেছি ভাই মাত্র ভাই চারশো আশি।
চারশো আশি টাকা।
হ্যাঁ তারপর দাম ভাই জয়পুরি মামা কটন, এটা হচ্ছে ভাই জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন, দেখেন ভিউয়ার জয়পুরি।
এই যে দেন, হ্যাঁ ভাই এটা জয়পুরি মামা কটন।
ও জয়পুরি মামা কটন, হ্যাঁ ভাই। হুম
এটার উন্না আছে ভাই আড়াই বরে পাঁচ হাত, আর সালোয়ার পাক্কা আড়াই গজ।
হুম,
এই দেন এটা উন্নাটা দেয়, এটা উন্নাটা ভাই অনেক সুন্দর আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেন উন্নাটা, এটার এটা ওনার আছে আড়াই বরে পাঁচ হাত। এটা প্রাইস দিতেছি মাত্র ভাই পাঁচশো টাকা, এটা প্রায় পাঁচশো।
মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর ভাই দেখো একটা ভাই, এই যে এটা হচ্ছে পাকিস্তান লোন গুলা আহমেদ।
পাকিস্তানি। আচ্ছা,
এটা ভাই আর কি আমাদের প্রিন্টটা দেশি, কিন্তু ফেব্রিক্সটা বাইরের, প্রিন্টটা দেশি, ফেব্রিক্সটা ভাই বাইরের।
ও রে ভাই দেখেন মাশাআল্লাহ।
এটার অন্য ভাই আছে আড়াই বরের পাঁচ হাত না।
হুম, কোয়ালিটি সেই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
এই জন্য এটা জি ভাই এটা হচ্ছে বডিটা, এই দেন ওন্নাটা, এই যে এই যে ওন্নাটা, এটা প্রাইস দিতেছি মাত্র ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
মা পাঁচশো বিশ টাকা
তারপর দাম ভাই কাজ করা,
কাজ করা। প্রত্যেকটা থ্রি পিস দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা থ্রি পিস ভাই ধামাকা অফার চলতেছে। এই যে দেখেন কিন্তু ভাই আপনার গলাতেও কাজ করা আছে, ফুল বডিতেও কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
ও মাশাআল্লাহ,
আবার এগুলোর অন্য হইব ভাই সালোয়ার আছে আড়াই গজ, উন্নত ভাই কাজ করা, উন্নত ভাই কাজ করা।
উন্নত কাজ করা।
এই যে দেখেন উন্নটা, এই যে এগুলো উন্নত ফুল কাজ করা আছে।
হুম, আচ্ছা, কত ভাই এটা প্রাইস?
এটা প্রাইস পাঁচশো পঞ্চাশ। তারপর দাম একটা আরিবাটিক, এটা হচ্ছে ভাই আরিবাটিক
আড়ি বাটিক। হুম, দেখেন গরমে আরাম বাটিক।
বাটিক। এই যে দেন ভাই গরমের আরাম বাটিক, এটা হচ্ছে আরিবাটিক।
হ্যাঁ ভাই, হুম, গরমের সময় বাটিক লাগবেই ভাই, যে বাটিক রে ভাই, এ দেখেন
আর এই যে এটা ওন্নাটা দেন, এটা ওন্না ভাই বিশাল বড়, যেমন লাগে একটা শাড়ি কি না ভাই।
কি কয় ভাই।
এই যে দেখেন এটা এই বাটিকের ওন্না ভাই, এগুলো একটা ভাই শাড়ির মতো। এই যে দেখেন
ও সেই দেখেন। তারপরে ভাই
এটা প্রাইস, এটা প্রাইস দিতেছি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ,
হ্যাঁ ভাই তারপর দাম একটা বেক্সি বাটিক, এই যে দেখেন
বেক্সি বাটিক।
বাটিক দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা বাটিক কিন্তু হিট হিট কালেকশন সব।
এই যে দেখেন বাটিকগুলো,
ও
এটার ভাই অন্য আছে আড়াই হাত বড় পাঁচ হাত।
আচ্ছা ওকে। তারপরে ভাই অন্যগুলো ইমো নাম্বার ফোন দিয়ে দেখে নিন নাকি ভাই?
তারপরে এটার প্রাইস ভাই পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ ভাই আমাদের ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাই, কাস্টমার ফোন দিয়ে এটা কালার ডিজাইন দেখে নিব।
আচ্ছা দেখে নিব, কোনো সমস্যা নেই। এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই কালামকারি সুতি বডি, একবার অরিজিনাল সুতি বডি।
সুতি কালামকারি দেখেন, ওকে
এই যে এটার অন্য আছে ভাই আড়াই হাত বড় পাঁচ হাত, এটা অন্য পাঁচ হাত।
আড়াই বরে পাঁচ হাত, হ্যাঁ ভাই মাশাআল্লাহ পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ ভাই, তারপরে এই যে এটা দেন, এটা হচ্ছে আরেকটা, এটা পাকিজা ট্যাঙ্ক থেকে করানো, কিন্তু ভাই পাকিজা সিল নাই।
পাখিতে ডাইনিংতে করানো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা দেন ভাই কি ফিনিশ কি কাই আর কি ডিজাইনটা।
ওরে ফিনিশিং দেখেন, হুম মাশাআল্লাহ
এটা অন্য আছে ভাই আড়াই হাত বড় পাঁচ হাত, এটা প্রাইস দিতেছে মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ছয়শো। হুম তারপরে ভাই
তারপর দেন এই যে কাজ করাটা,
কাজ করাটা দেখেন, থ্রি পিস দেখেন বিয়র, প্রত্যেকটা কালেকশন দেখেন ভাইদের।
এই যে দেন,
ও
দেখছেন ভাই এটা গলা দেওয়া কাজ করা আছে, নিচেও কাজ করা আছে, এটা ফুল কাজ।
হুম মাশাআল্লাহ,
এই যে দেন এটা ওন্নাটা, এটা ওন্নাটাও কাজ করা।
হুম
এই যে দেখেন
একবারে চমক দেখছেন মাশাআল্লাহ।
ফুল ওন্নাতে ভাই কাজ করা। এটা প্রাইস দিতেছে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ
তারপর দাম ভাই একটা পাকিস্তানি, হ্যাঁ ভাই এটা পাকিস্তানি লোন।
পাকিস্তানি। হুম দেখেন পাকিস্তানি লোন দেখার মতো এগুলো না ভাই?
এই যে দেন এই লোনটা, হ্যাঁ ভাই এই লোনগুলো ভাই সুন্দর আছে ভাই।
না না ভাই প্রত্যেকটা থ্রি পিস যখন দেখার মতো ভাই দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন
ও আচ্ছা ওকে,
এটা হচ্ছে ভাই পাকিস্তানি লোন। তারপরে এই যে দেন, এই যে এটা ওন্নাটা দেন, এটা ওন্না ভাই বিশাল বড়, বিশাল বড় ওন্না ভাই।
বিশাল বড় ওড়না, হ্যাঁ
এই যে দেখেন নামাজও না ভাই, সব নামাজও না।
পাঁচ হাত নামার জন্য নাকি ভাই?
এই যে এটা প্রাইসটা দিতেছে ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ
হ্যাঁ তারপর দাম একটা পাকিজা, হ্যাঁ ভাই বডি তো সিলমারা থাকবো, উন্নত সিলমারা থাকবো, পাকিজা উন্নত সিলমা থাকবো, বডি তো সিলমারা থাকবো।
পাকিজা দেখান, পাকিজা
এই যে দেন ডিজাইনটা, ডিজাইনটা দেখছেন ভাই অনেক সুন্দর একটা ডিজাইন, অস্থির একটা ডিজাইন।
এই যে দেখেন পাকিজা, ও রে ভাই হুম
তা এই যে দেন ভাই এটা সালোয়ার আছে আড়াই গজ, অন্য হইবে আড়াই বড় পাঁচ হাত। এই যে ভাই উন্নত সিলমারা থাকবো দোনো পাশে, আপনার বডি তো সিলমারা থাকবো, উন্নত সিলমারা থাকবো পাকিজা।
পাকিজা
এই যে এটা উন্নাটা, এটা প্রাইস দিতেছে মাত্র ভাই সাতশো টাকা। পাকিজার এই যে সাতশো। তারপর দাম একটা ভাই পাকিস্তান ইয়ে আর কি কাজ করা, হ্যাঁ ভাই কাজ করা, হাতায় কাজ।
কাজ করে, হ্যাঁ ভাই হুম
এই ভাই কাজ করা কিন্তু ভাই হাতায়ও কাজ করা হইব।
ওকে দেখেন কাজ করা, ও দেখেন
এই যে দেখেন, এই যে বডিটা দেখেন, এটা হচ্ছে ভাই বডি কাজটা, এই যে হাতাতেও কাজ করা আছে।
হুম
তারপরে এই যে ওন্নাটা দেখেন, ফুল ওন্নাতে ভাই অনেক সুন্দরভাবে কাজ করা আছে, সাইডটা প্যানেল দিয়া ফুল ওন্নাতে কাজ দিছে।
মাশাআল্লাহ হুম ওকে
এই যে দেন ভাই কাজটা, এটা প্রাইস দিতেছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা, হ্যাঁ আচ্ছা পাকিজা,
হ্যাঁ ভাই এটা প্রাইস আটশো। তারপরে এই যে এটা দেন, এটা কিন্তু ভাই পাকিজা জোহরা প্রিন্ট, এটা জোহরা কোম্পানি, এটা তো আর কি আনছে।
আচ্ছা ওকে
এই যে দেন এটা প্রিন্টটা দেন, এটা একবার অস্থির একটা প্রিন্ট করছে ভাই,
হুম অস্থির একটা প্রিন্ট, হ্যাঁ
যে কোনো আপু দেখলে ভাই ক্রাশ খাবে প্রিন্টের পরে।
হুম ও
এই যে দেন, দেখেন ভাই প্রিন্টটা দেখছেন, এটা প্রিন্টটা ভাই, এটা কিন্তু ভাই জোহরা, কিন্তু ভাই পাকিজা সিল মারা থাকবো, পাকিজার থেকে জোহরা করাইছে আর কি ভাই।
সেন জোহরা, হ্যাঁ হুম আচ্ছা
এই যে দেন এগুলো আর না, আর এক বড় ফাঁকা পাঁচ হাত অন্য।
মাশাআল্লাহ, পাক্কা পাঁচ হাজার না, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ ভাই, এটা প্রাইস দিতেছি আটশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ভাই, তারপর আমার একটা গুল আহমেদ, গুল আহমেদ ভাই, ভাই আমার কাছে গুল আহমেদ ভাই দামি, অনেক দামি গুল আহমেদ আছে, কারণ ভাই কোয়ালিটি শেষ নেই।
গুল আহমেদ, হ্যাঁ হুম ওকে, দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন। ওরে ভাই দেখেন, হুম মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখেন।
এই যে দেখেন, দেখছেন ভাই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
হুম
এই যে দেন ডিজাইনটা, এটা হচ্ছে আপনার বডিটা, এই যে দেন ওন্নাটা, এটা ওন্না আছে আড়াই বড় পাঁচ হাত, সালোয়ার হবে পাক্কা আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, এক ইঞ্চি কম হইব না।
হুম আড়াই গজ। হুম
দেখছেন এগুলো ওন্না ভাই, এটা প্রাইস দিতেছি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
হুম আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আচ্ছা ওকে।
তারপর দাম ভাই একটা নূর পাকিস্তানি, নূর পাকিস্তানি ভাই, এই নূরটা কিন্তু ভাই সুন্দর আছে।
নূর পাকিস্তানি। হুম
এই যে দেন ডিজাইনটা নূরের।
হুম নূরের ডিজাইনটা দেখেন, হ্যাঁ ভাই
হ্যাঁ ভাই নূর ভাই এক ফুলের, এই যে দেন যা যেরকমের চাই ভাই, এক ফুল দুই ফুল বিভিন্ন ফুল গর্জিয়াস প্রিন্ট সব আছে নূরে, সব আছে নূরে ভাই।
সবই আছে, হ্যাঁ আচ্ছা
নূর এমন কোনো মানুষ নাই যে লম্বাই হোক মোটাই হোক, যে কোনো মানুষের এভরিথিং ভাই আইব। এই যে দেখেন এটা ওনাটা দেখেন, পাক্কা আর এক বড় পাঁচ হাতন না।
মাশাআল্লাহ।
নূরের প্রাইস দিতেছি ভাই মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা নশো পঞ্চাশ টাকা।
তারপর দাম ভাই একটা ইন্ডিয়ান বুটিক্স।
Indian boutique.
হ্যাঁ ভাই অনেকে বলে দিল্লি বুটিক্স, কিন্তু ভাই এটা মূলত এটা ইন্ডিয়ান বুটিক্স।
আচ্ছা
এই যে দেখেন, দেখছেন ভাই বডির কাজটা, কিন্তু ভাই ফুল বডিতে কাজ করা হইব প্রিন্টের উপরে।
হুম হুম
সালোয়ার আছে পাক্কা আড়াই গজ, অন্য হইব আড়াই বহরের পাঁচ হাত না।
মাশাআল্লাহ দেখেন আড়াই বড় পাঁচ হাজার না,
এই যে এটা প্রাইস দিতেছি ভাই মাত্র ভাই এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা।
তারপর দাম ভাই একটা ইন্ডিয়ান ওয়ান প্লাসের, One plus.
Indian one plus. আচ্ছা ইন্ডিয়ান ওয়ান প্লাস এটা, হ্যাঁ দেখেন ভিউয়ার্স ইন্ডিয়ান ওয়ান প্লাসটা দেখেন, কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই অস্থির একটা কালেকশন ভাই, হাতায়ও কাজ করা, এই যে
ও
এটা হচ্ছে বডি কাজটা, তারপরে এই যে হাতার কাজ, এই যে হাতায়ও কাজ করা আছে সুন্দরভাবে।
যে কোনো আপু দেখলে পছন্দ করবে এগুলো, দেখছেন? হুম
তারপরে এটা ওন্নাটা দেন ভাই, এটা ওন্নাটা আরো সুন্দর।
হুম
এই যে দেন এটা ওন্নাটা অনেক সুন্দর, দুই সাইড দিয়ে পাইট করে অনেক সুন্দর একটা কাজ করছে। এই যে ওন্নাটা পুরো পাক্কা পাঁচ হাত আছে, ওন্না আছে আড়াই গজ, সালোয়ার আছে আড়াই গজ। এটা প্রাইস দিতেছে এক হাজার।
আচ্ছা এক হাজার।
তারপরে এই যে দেন ভাই, এটা হইতেছে অরিজিনাল মালহার, এটা হইছে অরিজিনাল মালহার।
অরিজিনাল মাল আর, হ্যাঁ হুম
এই যে দেন ডিজাইনটা আপনি,
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, কালেকশন দেখছেন?
এই যে দেখেন ডিজাইনটা, জিমুলাই ভাই জীবন্ত ফুল সব।
এই দেখেন। আচ্ছা
এটা হইতেছে ভাই অরিজিনাল ইয়াটা মালহার। এটা সালোয়ার হবে ভাই বেক্সি পাক্কা আড়াই গজ, অন্য হবে আড়াই বড় পাঁচ হাত। এই যে দেখেন
মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস দেখেন এক হাজার টাকা, হ্যাঁ
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র এক হাজার। হ্যাঁ তারপর দাম ভাই একটা নূর ট্যাক্স, ইন্ডিয়ান নূর ট্যাক্স,
নিউটেক্স ইন্ডিয়ান দেখেন ভাইদের প্রত্যেকটা থ্রি পিস দেখেন।
প্রত্যেকটা ভাই কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা
যে কিনা ভাই ব্যবসায়ীরা লস খাইছে একবার, হয়ে এসে একবার একবার নেক, উনি আর লস খাইব না এরকমের ভাই।
আচ্ছা এরকম ভাই।
যদি বলে ভাই লস খাইছে তাহলে ভাই লসের টাকা ভাই আমি দিব।
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন, আপনার দেখলেই পছন্দ করবে এগুলো।
এই যে দেন দেখছেন ভাই, এটা হচ্ছে বডির কাজটা, এটা ভাই যে কোনো মানুষ ভাই দেখলে ভাই ক্রাশ খাইব।
হুম
তারপরে এই যে দেন এটা ওড়নাটা, এই যে
আচ্ছা ওকে।
এটা ওনার আছে আড়াই হাত বড় পাঁচ হাত। এটা প্রাইস দিতেছি ভাই মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
হুম এগারোশো।
তারপরে এই যে ভাই এটা দাম ভাই, এটা দেন, এটা কিন্তু ভাই রাখি ফ্যাশনের, ইন্ডিয়ান রাখি ফ্যাশনের।
রাখি ফ্যাশন না?
এটা হচ্ছে ভাই রাখি ফ্যাশনের আরি।
আচ্ছা। হুম দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ভাই রাখি ফ্যাশনের আরি কাজ করা, ফুল বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে আরি কাজ করা আছে। সালোয়ার এবার পাক্কা আড়াই গজ, উন্না আছে আড়াই বড় পাঁচ হাত, উন্নত ভাই আরি কাজ। এই যে দেন ডিজিটাল প্রিন্টের ভিতরে উন্নত ভাই আরি কাজ করা আছে।
হুম
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র বারোশো।
মাশাআল্লাহ। বারোশো। হ্যাঁ,
তারপর দেখেন ভাই একটা Livers, Indian Livers company, Indian Livers company.
Indian liver.
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই দেখেন কালেকশন, ফুল ভর্তি করে দিয়েছে কাজ করে।
এই যে দেখেন ফুল বডিতে ভাই গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ, কাজ কিন্তু সেরকম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই সিকুয়েন্সের কাজ করা ভাই। তারপরে এই যে ওন্নাটা দেন, ওন্নাটা হচ্ছে ভাই কাতান ওন্না, কাতান ওন্না ভাই, ডিজিটাল প্রিন্টের উপরে কাতান ওন্না।
কাতান না। হুম আচ্ছা,
এই যে আর এক বড় বুড়া পাক্কা ভাষাত আছে।
ওকে।
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র তেরোশো।
তেরোশো। হ্যাঁ,
হ্যাঁ তারপর ভাই দেখ নাহিদা ভলিউম টু, এটা হচ্ছে ভাই নাহিদা, নাহিদা ভাই।
নাহিদা।
এটা হবে ভাই সিল্কের ভিতরে এই জামাটা,
হুম এই যে দেখেন,
এই জামাটা ভাই যে যেভাবে চায় ওইভাবে ভাই বানাইতে পারবো।
দেখার মতো ভাই, দেখছেন?
এই যে দেখেন, এই দেন জামার প্রিন্টটা।
হুম মাশাআল্লাহ।
এটা ভাই ওন্নাটা কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর ভাই, ফুল ওন্নাতে ভাই গর্জিয়াস কাজ করা, এত পাতলা ওন্নার ভিতরে ভাই এত কাজ করা ভাই দেখেন,
আর সুন্দর অন্যটা দেখেন, মাশাআল্লাহ দেখেন, অল ওভার কাজ করা।
ফুল ওন্নাতে ভাই গর্জিয়াস কাজ করা আছে।
ওকে,
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা।
তারপর দাম ভাই ইন্ডিয়ান, এই যে দেন এই জামাটা, এটা হচ্ছে ভাই বিডির, ইন্ডিয়ান বিডি কোম্পানির।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন এই মালটা,
প্রত্যেকটা ড্রেস দেখার মতো দেখেন ভাই আপনাদের।
আপনি এটা ডিজাইনটা দেখেন ভাই, এই যে দেখেন এটা বডির কাজটা দেখেন ভাই, অস্থির কাজ ভাই ডিজিটাল প্রিন্টের উপরে।
ওরে ভাই অস্থির কাজ মানে কি, মাশাআল্লাহ।
নিচের কাজটা আরো বেশি সুন্দর, ফুল বডিতে কাজ করা আছে, নিচেও কাজ করা আছে।
হুম ওকে,
তা এই যে দেখেন এটা ওন্নাটা, এটা ওন্নাটা কিন্তু ভাই আরো সুন্দর। এই যে
অন্যটা। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই যে ভাই ওন্নাটা, এটা প্রাইস দিতেছে ভাই মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
মাশাআল্লাহ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
তারপরে এই যে ভাই গুল আহমেদ, এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান গুল আহমেদ।
হুম
এই যে দেখেন গুল আহমেদ লেখা আছে, এটা ভাই অরিজিনাল গুল আহমেদ, যেটা বাইরের গুল আহমেদ অনেকে বইলাতে।
হুম
এই যে দেখেন ভাই,
হুম ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন, একদম আগুন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা ভাই আগুন ড্রেস।
হুম
এই যে দেখেন আপনার বডিতেও কাজ করা হইব, উন্নত কাজ করা হইব। এই যে দেখেন এই যে ওনার কাজটা, এই যে দেন ভাই ওনার কাজটা, এটা ফুল বডিতে ভাই কাজ করা আছে, ওনার তারই কাজ করা আছে।
মাশাআল্লাহ। পনেরোশো। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে এটা দেন, এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা ভাই।
গঙ্গা। হুম দেখার মতো তাই না ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলো সব ড্রেস ভাই দেখার মতো, বডিতেও কাজ করা থাকে, উন্নত কাজ করা থাকে।
আচ্ছা,
আচ্ছা এই যে দেন,
এই যে দেখেন, ওরে ভাই,
এটা ভাই বডিতেও কাজ করা, ফুল বডিতে কাজ করা।
হুম
এই যে এই যে এটা সালোয়ারটা, এই যে দেন ওনার কাজটা, ওনার কাজটা বেশ সুন্দর আছে, ফুল উন্নত সিকোয়েন্সের কাজ করা।
হুম মাশাআল্লাহ,
হ্যাঁ ভাই, তারপরে এই যে জামাটা দেন,
দেখার মতো ড্রেস সব, তাই না ভাই?
এটা হচ্ছে ভাই রেলেসা, ইন্ডিয়ান কোম্পানি।
রেলেছে, হ্যাঁ
যা দাম ভাই, যা দা আইতেছে অধিকাংশ ভাই ইন্ডিয়ান।
ইন্ডিয়া, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেন এই ডিজাইনটা দেন ভাই, অস্থির একটা ডিজাইন ভাই, ফুল বডিতে ভাই কাজ করা।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, হুম
এটার ভাই ওন্নাটাও ভাই সুন্দর আছে, ফুল ওন্নাতে ভাই কাজ করা আছে।
মাশাআল্লাহ।
এই যে দেন,
আচ্ছা, প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই দেন এটা, এটা ওনার কাজটা,
হুম আচ্ছা,
এটা ফুল ওনার কাজ করা। এটা প্রাইস দিয়েছে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা, হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে এটা দেন গুলবানু জর্জেট, এটা ভাই ওনার হইব ভাই অর্গানজা, ওনার হইব ভাই অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা ওনাটা।
গুলানো, হুম অর্গানজা, আচ্ছা
এই যে দেন জর্জেটের ভিতরে এই গাছ কিন্তু ভাই আমাদের বাংলাদেশে সম্ভব না, বিশেষ করে আমাদের বাংলাদেশে এসব মিশিং নাই।
ওকে দেখেন, ওরে অর্গানজা রে দেখেন,
দেন একটা জর্জের ভিতরে কাজ করছে, একটা শুধু ভাই উনিশ বিশ হয় নাই, আবার আপনার একটা ফাঁস হওয়া নেবে। এই যে দেন অর্গানজা না, এটা প্রাইস দিতেছে মাত্র ভাই ষোলোশো, ষোলোশো ভাই।
হুম ষোলোশো, হ্যাঁ আচ্ছা
তারপরে এই যে এটা দেন, এটা গুলবানু।
গোলবানো
জি ভাই,
দেখেন, গোলবানো এটা প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স, ঠিক আছে? এই যে দেখেন, হুম
দেন ভাই আগুন, পুরাই আগুন, বুঝছেন ভাই।
হুম
এটা ভাই বডিতে গর্জিয়াস কাজ করা আছে। এই যে দেন ওন্নাটা দেন, ওন্নাতেও ভাই গর্জিয়াস কাজ করা আছে। এই যে চারো সাইডে দুই সাইডে পিকু করা, ফুল উন্নাতে আরি কাজ করা।
হুম আচ্ছা
এটা প্রাইসটা দিতেছে ভাই মাত্র সতেরোশো।
ওকে
তারপর দেন ভাই একটা এই যে দেখেন এই জামাটা, এটাও ভাই ইন্ডিয়ানেরই। এই যে দেন এই জামাটা,
দেখেন ড্রেস দেখেন সব
সব ভাই চমলক্ষ ডিজাইন দেওয়া মনে হয়।
চমক দিয়ে দেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে দেন ভাই পুরো চমলক্ষ।
ওরে ভাই চমক দেখেন, মাশাআল্লাহ।
এটা ভাই ফুল বডিতে গর্জিয়াস কাজ করা আছে। কেউ যদি ভাই হাতাতে কাজ দিতে চাই, দেন সাইডটা প্যানেল দেওয়া আছে, এই সাইডে প্যানেলটা হাতায় নিব গা।
হুম ওকে জর্জেট, হ্যাঁ
এটা কিন্তু ভাই জর্জেট, এটাও ভাই জর্জেট। এই যে দেন এটা অন্য গাছটা দেন, এটা অন্য গাছটা একেবারে পুরো অস্থির একটা কাজ করা, এই যে পুরোই আগুনের আগুন।
হুম
এটা প্রাইস দিতেছে ভাই মাত্র সতেরোশো।
সতেরোশো।
হ্যাঁ ভাই, তারপর দাম একটা গঙ্গা, এটাও ভাই গঙ্গা ওই।
গঙ্গা, আচ্ছা দেখেন গঙ্গা দেখেন এবারটা,
এই যে দেন ভাই গঙ্গাটা, এটা ভাই ফুল বডিতে কাজ করা আছে, ফুল বডি কাজ করা, অন্যায় কাজ করা হইব।
ও ফুল বডিতে কাজ করে, হ্যাঁ ভাই। হুম
এই যে দেন এটা অন্যায় কাজটা, এই যে এটা প্রাইস ভাই দিতেছি মাত্র সতেরোশো।
মাশাআল্লাহ, সতেরোশো। হ্যাঁ
তারপর দাম ভাই অরিজিনাল বারিশ, ইন্ডিয়ান অরিজিনাল বারিশ। আমাদের কিন্তু ভাই বারিশ কপিটাও আছে, কেউ যদি চায় তাহলে ভিডিও কল দিয়ে কপিটা দেখে নিতে পারবো।
আচ্ছা, অরিজিনাল বারিশ। হ্যাঁ আচ্ছা,
এই যে দেন ভাই এটা, এই যে
ওরে ভাই দেখেন কি কাজ, অরিজিনাল বারিশ,
এটা হচ্ছে ভাই ইন্ডিয়ান অরিজিনাল বারিশ। হ্যাঁ ভাই, এই যে এটা সালোয়ারটা, এই যে এটা ওড়নাটা, এই যে দেন ভাই এটা ওড়নাটা, গর্জিয়াস কাজ করা ওড়নাটা।
মাশাআল্লাহ।
এটা প্রাইস দিচ্ছে আঠারোশো।
আচ্ছা
আর ভাই আমাদের আজকে ভিডিও লাস্ট কালেকশন রাখি ফ্যাশনের অর্গানজা।
হুম আচ্ছা,
এই যে দেখেন ভাই অর্গানজাটা, এটা ভাই অনেক সুন্দর একটা অর্গানজা, অস্থির কালেকশন।
অর্গানজা। হ্যাঁ ভাই, ওকে, এই যে দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন, দেন ভাই এটা ভাই অস্থির একটা কালেকশন অর্গানজার ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা,
একদম সেই, তাই না ভাই এটা ভাই?
ওড়নাটা ভাই অনেক চমলক্ষ ওড়না ভাই।
হুম, চমলক্ষ চমলক্ষ দেখছেন।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই ডিজাইনটা।
হুম, প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র ভাই দুই হাজার।
তো ভিউয়ার্স, এছাড়া করলাম ভাইয়ের সবে আরো হিউজ পরিমাণ কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাই লাস্ট সবে অ্যাড্রেসটা বলুন ভাই।
ভাই আমাদের লাস্ট আর কি আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।